আমার মাই ঈদের দুই দিন আগেই নারিকেল ফাইরা নিল, হাঁসের জন্য কস্তুরা কাটতেছিলাম, আর মাইয়ার বাইনা নারিকেল খাইবো। তো আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তাইবার আম্মু আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আশা করি আমার ভিডিওটা সবাই একটু একটু না পুরোপুরি দেখবেন। তো এই দিক দিয়ে দেখেন ঈদের দুই দিন আগে নারিকেল ফাড়ার লাগি লোক আইছে, ছোট ছোট ফুলা ফাইন, বড় না ছোট ফুলা ফাইনতে নাকি গাছ থেকে নারিকেল ফাইরা লাইতে পারে, কোন এইটা কোনো কথা? আগে দেখতাম নারিকেল গাছ যারা পরিষ্কার করতো তারাই নারিকেল ফাইরা দিত, আর এখন দেখেন এতটুকু বয়সের ফুলা ফাইনতে এত বড় গাছের মধ্যে ওইটা জায়গা নারিকেল ফাড়ার লাগি কেমনে নামতাছে দেখছেন। আমি তো দেখে অবাক হয়ে গেছি যে তাদের বয়সটা কতটুকু, এতটুকু বয়সে কেমনে নারিকেল গাছে উঠে, তাও একটা নারিকেলই পাই, এর বেশি কেউ দেয় না। একটা নারিকেল দিয়া দিছে ওই যে যাইতেছে, তো এর জন্য আমি তাদের একটু ভিডিওটা কইরা নিলাম, দেখাইলাম আপনারা আর কি এতটুকু বয়সে যে নারিকেল গাছে উঠে। আর এদিক দিয়ে আমার ছেলে গাছে উঠবো দূরের কথা, গাছের সাইড দিয়েও যাইতে পারে না, অবশ্যই হাঁটতে পারে কিন্তু উঠতে পারে না। তো এদিক দিয়ে আম্মা জানতে দেখাইলাম চারটা নারিকেল পারছে, পাঁচটা পারছে, চারটা রইছে আর একটা নিয়ে গেছে। আরো বলছেন ফারার লাগি আম্মা জান না করছে, বলতেছে এইগুলা ফাঁকছে না কাঁচা, এর জন্য আর পারে নাই। তো এদিক দিয়ে আব্বা জান বাজার থেকে মাছ নিয়ে এসে, কি মাছ আনছে আজকে জানেন? আমি হাত দিয়া দেখাই দিতেছি, আমার আম্মা আফজান প্যাকেটিং করতেছে, এইগুলা ফাঙ্কাস মাছ, হান্দানি ফাঙ্কাস মাছ, একটা ফাঙ্কাস মাছ আনছে তিন কেজির উপরে। অনেকে এই মাছ খায় না, আবার অনেকে এই মাছ দিয়ে ফেট বইরা ভাত খায়, তো আমরাও এরকম ফেট বইরা ভাত খাই। আর এদিক দিয়ে নিয়ে এসে ফাবায়া মাছ, তো আমি দেখতেছিলাম ফাবায়া মাছ দিয়ে নাকি ঝোল রান্না করবো আর ফাঙ্কাস মাছ রান্না করবো, আর বাকি সবগুলা প্যাকেটিং কইরা ফ্রিজে রাইখা দিব। আর এদিক দিয়ে মাইয়ারে চিপস দিছিলাম খাওয়ার লাগি, সকালবেলা চিপস খাইতে বাইনা ধরছে, তো আমার আম্মা জান এর জন্য প্যাকেটের মধ্যে ঘরে বাজার চিপস দিয়া দিছিল। আর ওই দিক দিয়ে আমি দৌড়ায় গেলাম, ওই যে নারিকেল ফাড়ার লাগি লোক আইছে, এর জন্য আমি উঠে গেছিলাম গা। এদিক দিয়ে রাজহাঁসের আদার কাটতেছিলাম, কচুরি ফানা কস্তুরা আর কি, আমরা গ্রামের বাসায় যা কই কস্তুরা কস্তুরা কাটতেছিলাম রাজহাঁসের লাগি। তো এইগুলা দেখেন অর্ধেক আমি এই দিক দিয়ে কাটছি, কাটার পর এখান থেকে উঠা দৌড়াইয়া চলে গেছি, কারণ যদি আবার নারিকেল মাথার উপরে পড়ে তাইলে তো আমি ডাইলিয়া যাবো। রাজহাঁসের বাচ্চা ফেলা অনেকটাই কষ্ট দেখতেছি আমার আম্মা জান এই কাজগুলা করে। তো এই দিক দিয়ে মাইয়া বাইনা ধরছে নারিকেল খাইবো, তো আমার পোলা এই যে বৈশা গেছে নারিকেল কাটার লাগি, এই একটা নারিকেল এক ঘন্টা লাগাইয়া কাটছে। গাছ থেকে নারিকেল ফাড়ার পর থেকে এই যে মাইয়া নারিকেল নিয়ে ঘুরতাছে, কিন্তু কোনো লোক পাইতাছি না যে কারি দিয়া কাটামো। আমার ছেলেও কাটতে পারে না, তারপরও ওরে দিয়ে আমি বসাইলাম, আমি কি দেখ তুই এক ঘন্টার ভিতরে যদি কাটতে পারো। পরে কোনো মতে আমার হাত থেকে নিল, নিয়ে আসে ওই যে কাটার মধ্যে বসে গেল। দেখছেন কত সুন্দর করে এক ঘন্টা লাগাই আস্তে আস্তে করে নারিকেল গুলারে কাটলো না আর কি কাটতাছে। তো নারিকেল কাটা কিন্তু খুবই কষ্টের, যারা কাটতে পারে তাদের জন্য সহজ, আর যারা না কাটতে পারে তাদের জন্য খুবই কঠিন। আমিও কাটতে পারি না, আমি মনে করি আমার জন্য এইটা খুবই কঠিন কাজ। তো ফাইনালি এক ঘন্টা পর এই যে নারিকেল কাটার আসল রূপ, এই দিক দিয়ে নারিকেল কাটটা নিছে, কাটটা ভাঙ্গেও নিছে, যাও কোনো মতে একটুখানি মনে করেন কাটছে আর কি, তো কোনো পরিষ্কার টরিষ্কার করছে না, এর ভিতরে এই কাটটা নিছে, ফাড়াই নিছে, ফাড়াই নেওয়ার পর আমার কাছে আইনা দিছে, দেওয়ার পর ওই যে আমি সিরসির করে উড়াইলাম, উড়াই এই যে বাচ্চা কাচ্চার কাছে দিলাম যে নেও। এবার এই ভিডিওটা ছিল রোজার দুই দিন, রোজার শেষ হওয়ার দুই দিন আগে আর কি, তো এর জন্য আমি আর খাইতে পারছিলাম না, কারণ আমি রোজা। এদিক দিয়ে চাউল ফাউল রে দিলাম, দেওয়ার পরে এই যে মোবাইল নিয়ে যে বিছনার উপরে শুইছে, শোয়ার পরে এই যে খাইতাছে। আর এদিক দিয়ে আমার আম্মা জান ওই যে দেখা যায় ঝাপসা একটুখানি, বেশি দেখা যাইতেছে না, একটুখানি দেখা যাইতেছে একেবারে খালের ফার। তো ওই দিক দিয়ে আমি একটুখানি জুম কইরা নিলাম যে দেখা যায় নি আমার আম্মা জানটা একটুখানি দেখাইতাম আপনারা, এই যে একটু দেখা যাইতেছে বেশি না। দিয়ে আমার আম্মা জানের খুবই কষ্ট লাগতেছে, কালকে বড় একটা রাজা হাঁস, একেবারে বেডা রাজা হাঁসটা জানে কই, ওই হাঁসটা আমার আম্মা জানের এই হইয়া গেছে আর কি, মনে করেন সন্ধ্যার পর সন্ধ্যাবেলায় মাগরিবের আজান দিছে এই দিক দিয়ে, আর আমি ঘরে ছিলাম। ঘরে থাকার পরে আমার আম্মা জান হাঁস মুরগা ঠামাইতেছে, এর ভিতরেই সন্ধ্যা মাগরিবের দিক দিয়া শিয়াল নাকি বলে দৌড়াই আইলো শিয়াল আর কি। শিয়াল আওয়ার পরে কামড় তো নাকি সাথে সাথে নিয়ে গেছে। আমার আম্মা জান আবার দেখছে, দেখার পর অনেকক্ষণ দিক দিয়ে বিশ্রাইছে, কিন্তু আর ফিরা পাইছে না। পাইবো কেমনে, যেটা নেওয়ার ওইটা তো নিয়ে গেছে, আর কি ফিরা পাইবো কোন। তো এই দিক দিয়ে আমি দেখতাছিলাম এই এখানে আঁশটা ছিল, এ আমার আম্মা বারবার বলতাছে যে এখানে আঁশটা ছিল, কাছ থেকে নিয়ে গেছে। আর অবশ্য নিবই, দেখছেন বাড়ির সাইডে কিরকম জায়গা, এই জায়গা দিয়েই তো মনে করেন শিয়াল রাত্রেবেলা বসবাস করে। তো হাঁসটার লাগি বেশি মায়া লাগতাছিল, কারণ হাঁসটার লগের বেটি হাঁসটা না নিয়ে উমে বইছে, তো ওইটারও বাচ্চা ফুটবো, এর জন্য উমে বসে রয়েছে। হাঁসটা একা একা সারাদিন এই যে এখানে বই হে হাঁসটা উমে বসে রয়েছে, ওইখানেই থাকতো। তো আমার আম্মা জান ওই যে যে হাঁসটা নিছে ওই হাঁসটার বাচ্চা এইগুলা একটু বড় হয়ে গেছে, এই নিয়ে ওই যে আদার হাওয়াইতে গেছে, কস্তুরা হাওয়াইতে গেছে হালের পারে। ঘরের মধ্যে বড় রাজা হাঁস ছিল এই দুইটা, দুইটার মধ্যে একটা তো ডিম নিয়ে বসে রয়েছে, আর একটা ছিল এইটা যেটা নিয়ে গেছে। তো আমার আম্মা জান বেশিরভাগই কালকে রাত্রেবেলা হালি বারবার কইছে যে এই শরীরটা পুরাইতেছে হাঁসটার লাগি, বারবারই এই কথাটা কইছে। ছয় বছর না সাত বছর হয়ে গেছে বলে হাঁসটা হাঁসটা ফালতাছে, কিন্তু হঠাৎ নাই গেল। আর এদিক দিয়ে আমি দেখাইতেছি কলা গাছ, আমার ভাইজান ওই যে প্রবাসী ভাই আর কি বাইরে গেছে গা, দেশে যখন ছিল তখন এই কলা গাছটা লাগাইছিল, লাগাইছে যে নয় দশ মাসের মতন হইয়া যাইব। তো লাগানোর পরে এই প্রথম কলা ধরছে গাছের মধ্যে। আর আমার বিদেশি ভাই ওই যে প্রবাসী ভাই গেছে বেশি দিন হইছে না, এই দশ এগারো মাস হইব। তো যাওয়ার পর বেশিরভাগ সময় ফোন করে কইব যে আফা গাছগুলো আমার একটু দেখায়েন। তো আমি ওরে না সবসময় ভিডিও কলে দেখাই, সময় বাড়িতে যাই ওই সময় ভিডিও কল দিয়ে ওরে গাছগুলো দেখায়। আর শুধু এই গাছটা না, অনেক গাছ লাগাইছে এই দিক দিয়ে, এই যে যা গাছগুলা দেখা যাইতেছে সবগুলাই ও লাগাইছে। তো আমার ভাইজান তিনটা কলা গাছ লাগাইছে, এটার মধ্যে এইটাই বড়, আর এইটার মধ্যে এই প্রথম কলা ধরছে। তো আমার আম্মা জান ডাকতেছে যাওয়ার লাগি, আমি ওইদিকে যাইতেছি। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।